এই বিলাল এমন হয়ে গেল, নবীজির স্বপ্নের মাধ্যমে যখন দেখা পাইলেন, বেলাল আর এই জমিনে থাকতে পারলেন না। শাম দেশে না থাকিয়া এই বিলাল চলে গেলেন আবার মদিনার দিকে রওনা। মদিনার বাজারে চলে গেল। মদিনার মানুষ, বাজারের মানুষ বিলালকে দেখে পাগল হয়ে গেল। এ বেলাল কইছিলি এতদিন তোমার খবর নাই, বেলাল কইছিলি, বেলাল তুমি বলো তুমি কোথায় ছিলা রে বেলাল? এতই বছর হয়ে গেল, দীর্ঘ 12 বছর পর মদিনার শহরে তোমারে দেখলাম, মদিনার বাজারে তোমারে আমি দেখলাম রে বেলাল। বেলাল রে, এ বেলাল কি হইছে, কইছিলা তুমি এতদিন কোথায় ছিলা, খবর কি তোমার? বেলাল বলেন, মদিনার লোকজনেরা শোনো, আমার নবী নাই, নবী না থাকার কারণ বিরহ বেদনা আমি সহ্য করতে পারি নাই, না পারার কারণে আমি বেলালের কলিজা এমনভাবে পুড়তে লাগলো, আমি যদি এই জায়গায় থাকতাম আমার নবীরে যদি আমি না পাইতাম, আমি বেলালের কলিজা ফেটে আমি মারা যাইতাম। যার কারণে আমি এই মক্কা ছেড়ে শাম দেশে চলে গিয়েছিলাম। বেলাল কতদিন হয়ে গেছে ওই মদিনার নবীর মুয়াজ্জিন বেলালের কণ্ঠে আমরা আজান শুনি না। দাও তুমি আজান দাও। জমিন যেমন তীব্র রোটে ফেটে চৌচির হয়ে যায়, আমাদের কলিজাও তেমন ফেটে ফেটে চৌচির হয়ে আছে। তোমার আজান শোনাও, রহমতের বাণী শোনাও, রহমতের পানি পাইয়া আমাদের ফাটা কলিজাখানা জোড়া লেগে যাবে। বেলাল বলেন, না না, আমি পারবো না, আমি আজান দিতে পারবো না রে ভাই, অনেক দিন ধরে আমার অভ্যাস নাই, আমার নিবানো আগুন তোমরা জ্বালাইও না। মদিনার বাজারের লোকজন তারে ছাড়ে না, বেলাল তুমি একটাবার আজান দাও না ভাই, একটাবার দাও। কারো এই কথা মানে না, বেলাল দেয় না, আজান দেয় না, দেয় না। মদিনার মানুষ সব পাগল হয়ে গেছেন। খবর চলে আসলো, নবীজির দুইটা নাতি ভাই ইমাম হাসান হুসাইন, ও ইমাম হাসান হুসাইন যাও, তোমার নবীজির সাহাবী বেলাল অনেক দিন পর মদিনায় আগমন করেছে, গিয়া তাদের সঙ্গে দেখা করো। আর ওই আমার নবীর জামানার আজান বেলালকে দিতে বলো, মদিনার বাজারের মানুষেরা আজান শোনার জন্য পাগল হয়ে আছে।
দৌড়াইয়া গেলেন। যাওয়ার পরে বলেন, ও বেলাল, আমার নানার সাহাবী আদরের বেলাল, কইছিলা এতদিন কোনো খোঁজ নাই, কোনো খবর নাই। বেলাল বলেন, ও আমার নবীর নাতি ভাই ইমাম হাসান হুসাইন, তোমরা কেমন আছো? বলে ভালো। বলে আমিও ভালো আছি, আমি ছিলাম শাম শহরে, দীর্ঘ 12 বছর পর আমি এই মদিনায় আসলাম। নবী আমার বলেন, বেলাল কেমন জুলুম রে, কেমন জুলুম, আমি নবীর রওজাটাকে জিয়ারত করতে আসবি না রে বেলাল? নবীজির রওজা আমি জিয়ারত করব, এই জন্য আমি মদিনায় আইছি। ইমাম হাসান হোসেন দুইজন দুইটা হাত ধরে বলেন, বেলাল তোমারে অনুরোধ করে কই, তুমি একটাবার আজান শোনাও না। ওই আজান শুনতে মনে চাই রে বেলাল, আজান শোনাও, আজান শোনাও। ওই জামানার আজান আমরা কানে শুনি না, দিল ঠান্ডা হয় না। ওঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ওঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। সকলেরই কথা মতো বেলাল যখন মিম্বরে গেল, আজান দিতে যায়, নবীর কথা মনে হয়ে দুলায় লুটে যায়। আমার নবীর কথা স্মরণ হয়ে দুলায় লুটে যায়। ওঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। মারহাবা কি একবার জোরে বলা যায় না? এর আল্লাহর বান্দারা, এবার এমন ঘটনা ঘটে গেল। বেলাল বলেন, ইমাম হাসান হুসাইন, তোমরা আমার হাত ধরল, তোমাদের গা থেকে শরীর থেকে আমার নবীজির গায়ের গন্ধ পাই, তোমাদের কথা আর ফালাইতে পারবো না। বিলাল মদিনার বাজারে এবার কানের মধ্যে দুইটা হাত দিয়া সুন্দর করে আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মোটা মোটা ঠোঁট দিয়া এত সুন্দর করে আজান দিলেন। মদিনার মানুষদের ফাটা দিলগুলা এমনভাবে প্রশান্ত হয়ে গেল, এমনভাবে তারা শান্তি পাইল। বেলালের মতো আশেক আমরাও হতে পারি নাই। এই বেলাল মা নাই বাবা নাই, ওই উমাইয়ার বাড়িতে বেলাল কত কষ্ট পাইল। উমাইয়া আমার নবীর প্রেমে প্রেম হওয়ার কারণে, বেলাল আমার নবীর পাগল হওয়ার কারণে বেলালকে উমাইয়া কত নির্যাতন করল, কয়লার আগুনের মধ্যে এরকমভাবে শোয়াইয়া পিঠখানা পুরাইয়া দিল। বেলালকে পাথরের জমিনে নিয়া বুকের উপরে পাথর চাপা দিয়া পাথরের আঘাত দিল, তারপরেও বেলাল নবীর মোহাব্বত ছাড়েন নাই। এই বেলাল এমনভাবে আঘাত করলো চাবুক দিয়া, উমাইয়ার আঘাতেও বেলাল কিছুই করেন নাই। বেলাল বলেন, আমি মদিনার নবীর পাগল, আমার মালিকের গোলাম। বেলাল কান্না করে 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 তার কলিজা পুরে পুরে ছাই হয়ে যাইতেছে। বলে, মদিনা শহরে আমার নবী নাই, নাই, নবী আমার নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার কান্দে রে আমার আলী কান্দে, উমর পাগল হয়ে গেছে। এই উমর পাগল হওয়ার পর ওই ঘোড়ার উপরে উঠিয়া উমর তরবারি কোষ মুক্ত করে বলেন, খবরদার যা বলবি আমার নবী নাই, আমি তার কল্লা মাথা আমি থাকতে দিব না, তার ডেড বডি আমি আলাদা করে দিব। উমর পাগল হয়ে গেছে।
বলে উমর বলে কে বলবি নবী নাই, তার কল্লা আমি দুখণ্ডিত করে দেব, ডেড বডি দুখণ্ড করে দেব। আমার নবী নাই, মায়ের স্তনে যে জোড়া মুখ লাগায় না, মায়ের স্তনে যে জোড়া মুখ লাগায় না, ওই যে জোড়া দুধ খাওয়া বন্ধ করে দিছে, নবী নাই। বেলাল কান্দে, বেলাল কান্দে, দাপাইয়া বুফাইয়া কান্দে, ওই উটগুলা কান্দে, চোখ দিয়ে দর দর করে উটের চোখ দিয়ে পানি ভরে, বেড়া দুম্বা ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে। আরে কেমন যেন শোকের মাতাম, শোকের মাতাম লাইগা গেছে। এই রহমাতাল লিল আলামিন নবী আমার নাই, সবাই কান্দে কান্দে। নবী আবার সবাই রে পাগল বানাইয়া শোক সাগরে বাসাইয়া এই কায়া পাল্টাইয়া মদিনার সবুজ গম্বুজের নিচে নবী আমার আরাম ফরমাইতেছে। কিন্তু বাবা আমার নবীর মহব্বতে অনেক সাহাবায়ে কেরাম অনেক রকম ঘটনা ঘটাইছেন। তার মধ্যে একজন সাহাবী ওই আফ্রিকার কালা বেলাল, এই কালা বেলাল এমন একটা ইতিহাস সৃষ্টি করলো, ওই মদিনায় বেলাল আর থাকতে পারে না, নবী আমার নাই, বেলালও নাই। বেলাল বলে এই মদিনায় থাকতে গেলে আমি হার্ট অ্যাটাক হয়ে মারা যাব, কারণ আমি মুয়াজ্জিন করেছি মদিনার নববী মসজিদে, আমি মুয়াজ্জিনি করেছি, আজান দিয়েছি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলছি আমার নবীর আমি দেখতে পাইছি, আমার নবী নাই, আমি বেলাল থাকতে পারবো না। বেলাল উদাও হয়ে গেছে। বেশ কিছুদিন যাওয়ার পরে বেলালকে আর খুঁজে পাওয়া যায় না, মদিনায় বেলাল নাই। সমস্ত সাহাবীরা খোঁজ করলেন বেলাল কই, কিন্তু বেলালকে কোনো খবর নাই, বেলাল হারায় গেছেন। এদিকে বেলাল কষ্ট সহ্য করতে না পেরে শাম দেশে চলে গেলেন। এক নয় দুই নয়, বেলাল বাবা 10 থেকে 12টা বছর কাটায়া দিলেন।
আমার নবী বেলালকে স্বপ্নে যোগে বলে, বেলাল এটা কেমন বিচার রে বেলাল, এ আবার কেমন জুলুম রে বেলাল, বেলাল কেমন জুলুম আমি নবীর উপরে করো, বেলাল তোর কি মায়া নাই, বেলাল তোর কি দয়া নাই, বেলাল রে আমি নবীর প্রতি কি তোর মোহাব্বত উঠিয়াই গেল, আমি নবীর রওজাও কি জিয়ারত করতে আসতে পারো না? বেলাল আয় আয়, আমি নবী তোরে ডাকলাম, আয় বেলাল আয়। এই বেলাল বাজান যদিও কালা হয়, ঠোঁট দুইটা মোটা মোটা, দেখতে বেসাইজ, তারপরও আমার মালিকের কাছে কত দাম। আমার নবী মেরাজের রাত্রিতে জান্নাত পরিদর্শন করতে গিয়া ওই বেলালের খরমের আওয়াজ পায়। এই বেলাল এমন হয়ে গেল, নবীজির স্বপ্নের মাধ্যমে যখন দেখা পাইলেন, বেলাল আর এই জমিনে থাকতে পারলেন না। শাম দেশে না থাকিয়া এই বেলাল চলে গেলেন আবার মদিনার দিকে রওনা। মদিনার বাজারে চলে গেল। মদিনার মানুষ, বাজারের মানুষ বেলালকে দেখে পাগল হয়ে গেল। বেলাল কইছিলি এতদিন তোমার খবর নাই, বেলাল কইছিলি, বেলাল তুমি বলো তুমি কোথায় ছিলা রে বেলাল? এতই বছর হয়ে গেল, দীর্ঘ 12 বছর পর মদিনার শহরে তোমারে দেখলাম, মদিনার বাজারে তোমার আমি দেখলাম রে বেলাল। বেলাল রে, এ বেলাল কই হইছে, কইছিলা তুমি এতদিন কোথায় ছিলা, খবর কি তোমার? বেলাল বলেন, মদিনার লোকজনেরা শোনো, আমার নবী নাই, নবী না থাকার কারণ বিরহ বেদনা আমি সহ্য করতে পারি নাই, না পারার কারণে আমি বেলালের কলিজা এমনভাবে পুড়তে লাগলো, আমি যদি এই জায়গায় থাকতে আমার নবীরে যদি আমি না পাইতাম, আমি বেলালের কলিজা ফেটে আমি মারা যাইতাম। যার কারণে আমি এই মক্কা ছেড়ে শাম দেশে চলে গিয়েছিলাম। বেলাল কতদিন হয়ে গেছে ওই মদিনার নবীর মুয়াজ্জিন বেলালের কণ্ঠে আমরা আজান শুনি না।
দাও, তুমি আজান দাও। জমিন যেমন তীব্র রোটে ফেটে চৌচির হয়ে যায়, আমাদের কলিজাও তেমন ফেটে ফেটে চৌচির হয়ে আছে। তোমার আজান শোনাও, রহমতের বাণী শোনাও, রহমতের পানি পাইয়া আমাদের ফাটা কলিজাখানা জোড়া লেগে যাবে। বেলাল বলেন, না না, আমি পারবো না, আমি আজান দিতে পারবো না রে ভাই, অনেক দিন ধরে আমার অভ্যাস নাই, আমার নিবানো আগুন তোমরা জ্বালাইও না। মদিনার বাজারের লোকজন তারে ছাড়ে না, বেলাল তুমি একটাবার আজান দাও না ভাই, একটাবার দাও। কারো এই কথা মানে না, বেলাল দেয় না, আজান দেয় না, দেয় না। মদিনার মানুষ সব পাগল হয়ে গেছেন। খবর চলে আসলো, নবীজির দুইটা নাতি ভাই ইমাম হাসান হুসাইন, ও ইমাম হাসান হুসাইন যাও, তোমার নবীজির সাহাবী বেলাল অনেক দিন পর মদিনায় আগমন করেছে, গিয়া তাদের সঙ্গে দেখা করো। আর ওই আমার নবীর জামানার আজান বেলালকে দিতে বলো, মদিনার বাজারের মানুষেরা আজান শোনার জন্য পাগল হয়ে আছে। দৌড়াইয়া গেলেন, যাওয়ার পরে বলেন, ও বেলাল, আমার নানার সাহাবী আদরের বেলাল, কইছিলা এতদিন কোনো খোঁজ নাই, কোনো খবর নাই। বেলাল বলেন, ও আমার নবীর নাতি ভাই ইমাম হাসান হুসাইন, তোমরা কেমন আছো? বলে ভালো। বলে আমিও ভালো আছি, আমি ছিলাম শাম শহরে, দীর্ঘ 12 বছর পর আমি এই মদিনায় আসলাম। নবী আমার বলেন, বেলাল কেমন জুলুম রে, কেমন জুলুম, আমি নবীর রওজাটাকে জিয়ারত করতে আসবি না রে বেলাল? নবীজির রওজা আমি জিয়ারত করব, এই জন্য আমি মদিনায় আইছি। ইমাম হাসান হোসেন দুইজন দুইটা হাত ধরে বলেন, বেলাল তোমারে অনুরোধ করে কই, তুমি একটাবার আজান শোনাও না। ওই আজান শুনতে বলে চাই রে বেলাল, আজান শোনাও, আজান শোনাও। ওই জামানার আজান আমরা কানে শুনি না, দিল ঠান্ডা হয় না। ওঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ওঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। সকলেরই কথা মতো বেলাল যখন মিম্বরে গেল, আজান দিতে যায়, নবীর কথা মনে হয়ে দুলায় লুটে যায়। আমার নবীর কথা স্মরণ হয়ে দুলায় লুটে যায়। ওঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। মারহাবা কি একবার জোরে বলা যায় না? এর আল্লাহর বান্দারা, এবার এমন ঘটনা ঘটে গেল। বেলাল বলেন, ইমাম হাসান হুসাইন, তোমরা আমার হাত ধরল, তোমাদের গা থেকে শরীর থেকে আমার নবীজির গায়ের গন্ধ পাই, তোমাদের কথা আর ফালাইতে পারবো না। বিলাল মদিনার বাজারে এবার কানের মধ্যে দুইটা হাত দিয়া সুন্দর করে আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, মোটা মোটা ঠোঁট দিয়া এত সুন্দর করে আজান দিলেন। মদিনার মানুষদের ফাটা দিলগুলা এমনভাবে প্রশান্ত হয়ে গেল, এমনভাবে তারা শান্তি পাইল। বেলালের মতো আশেক আমরাও হতে পারি নাই। এই বেলাল মা নাই বাবা নাই, ওই উমাইয়ার বাড়িতে বেলাল কত কষ্ট পাইল। উমাইয়া আমার নবীর প্রেমে প্রেম হওয়ার কারণে, বেলাল আমার নবীর পাগল হওয়ার কারণে বেলালকে উমাইয়া কত নির্যাতন করল। কয়লার আগুনের মধ্যে এরকমভাবে শোয়াইয়া পিঠখানা পোড়াইয়া দিল। বেলালকে পাথরের জমিনে নিয়া বুকের উপরে পাথর চাপা দিয়া পাথরের আঘাত দিল। তারপরেও বেলাল নবীর মহব্বত ছাড়েন নাই। এই বেলাল এমনভাবে আঘাত করলো চাবুক দিয়া, উমাইয়ার আঘাতেও বেলাল কিছুই করেন নাই। বেলাল বলেন, আমি মদিনার নবীর পাগল, আমার মালিকের গোলাম।